নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রায় সময়ই আমি নানা রকম হেলথ বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করি, বিভিন্ন রোগের কারণ কী, কী এর লক্ষণ এবং কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ হওয়া যায় সে বিষয় নিয়ে আমি আলোচনা করি। মাঝে মাঝে প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করি। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান, আমি সময় মতো সেইগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা খুব কম সময়ে এবং খুব কম খরচে সুস্থ হতে পারেন এবং ভালো হতে পারেন। তেমনই আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মাথা ব্যথা সমস্যা নিয়ে। এই মাথা ব্যথা সমস্যা কেন হয়, কী এর লক্ষণ এবং কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ হওয়া যায় সে বিষয়ে নিয়ে আলোচনা করব। দেখুন, মাথা ব্যথা সমস্যা আমাদের মধ্যে প্রায় লোকে দেখা যায়। কম বয়সী, মধ্যবয়স্ক অনেকেই এই মাথা ব্যথার সমস্যায় কষ্ট পায়। এই মাথা ব্যথা হলে কী হয়, অনেকের কষ্টের সীমা থাকে না, যন্ত্রণা হলে সে যন্ত্রণা ছটফট করতে থাকে, সবসময় একটা অস্থিরতা বোধ তার মধ্যে কাজ করে। এই মাথা ব্যথার প্রধান প্রধান কারণগুলো কী কী, মাথা ব্যথা কেন হয় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। মাথা ব্যথার একটা প্রধান কারণ হলো অতিরিক্ত মানসিক চাপ বা টেনশন সমস্যা থাকে। দীর্ঘদিন ধরে তারা এই সমস্যায় কষ্ট পায়, তাদের মাথা ব্যথার সমস্যা হতে পারে। এছাড়া নানা রকম রোগ, মাইগ্রেন, সাইনোসাইটিস, যদি কারোর যে অত্যধিক জ্বর হয় সেই সঙ্গে গা ব্যথার সঙ্গে অনেক সময় মাথা ব্যথার সমস্যার সৃষ্টি হয়। যদি কোনো কারণে মাথায় আঘাত লাগে সেক্ষেত্রে অনেক সময় মাথা ব্যথা হতে পারে। এছাড়া যদি আমাদের স্পন্ডিলাইটিসের মতো সমস্যা থাকে সেক্ষেত্রে অনেক সময় মাথা ব্যথার সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় হাই ব্লাড প্রেশারের থেকেও মাথা ব্যথা হতে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে আমাদের মাথা ব্যথা হতে পারে। মাথা ব্যথার সমস্যা হলে আমাদের কী কী লক্ষণ প্রকাশ পায়? মাথার মধ্যে দপদপ করে, মাথার মধ্যে চিনচিন করে, অনেক সময় মাথা ব্যথার জন্য মাথার মধ্যে চিলিক মারতে পারে। এই সমস্ত নানারকম লক্ষণ প্রকাশ পায়। অনেক সময় মাথা ব্যথা হলে চুপচাপ থাকলে কম পড়ে, অনেক সময় মাথা ব্যথা হলে বেশি জোরে কথা বললে, গাড়ির আওয়াজ বা কোনো আওয়াজে তার মাথা ব্যথা বেশি হয়। এছাড়া মাথা ব্যথা হলে কি অনেকে চুপচাপ শুয়ে থাকলে কম পড়ে, অনেকে অন্ধকার ঘরে শুয়ে থাকলে কম পড়ে। অনেকের মাথা ব্যথা হলে কী হয়, মাথা জোরে চেপে দিলে বা চুল ধরে টানলে বা জোরে কোনো কাপড় দিয়ে মাথা বেঁধে রাখলে তাহলে মাথা ব্যথা কম পড়ে। অনেকেই মাথা ব্যথা ঠান্ডা জল দিলে কম পড়ে। এছাড়া অনেকের মাথা ব্যথা কখনো ডান পাশে হয়, কখনো বাম পাশে হয়, অনেক সময় মাথার মাঝখানে হয়, কখনো মাথা ব্যথা একটা জায়গায় ফিক্সড থাকে, অর্থাৎ সে বলতেই থাকে যে ডাক্তারবাবু আমার মাথা ব্যথা সবসময় ডান দিকেই হয়, সে ডান দিক থেকেই কখনো বাঁ দিকে যায় না। এবং মাথা ব্যথা যখন হয় তখন সে অস্থির হয়ে পড়ে, কী করবে সে দিশাহারা হয়ে যায়। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায় মাথা ব্যথা সমস্যা হলে। এবার আলোচনা করব মাথা ব্যথা সমস্যা থেকে সুস্থ হতে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
মাথা ব্যথা সমস্যা থেকে সুস্থ হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো নাক্স ভমিকা। যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে যদি মাথা ব্যথা সমস্যা সৃষ্টি হয়, যদি কেউ দীর্ঘদিন ধরে অনিয়মিত জীবনযাপন করে, অর্থাৎ দীর্ঘদিন রাত জাগে, যাদের পায়খানা ঠিকমতো হয় না, কোষ্ঠকাঠিন্য সমস্যায় কষ্ট পায়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই নাক্স ভমিকা। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান, সকাল ও বিকালে, দেখবেন খুব সহজেই ভালো হতে পারবেন এবং সুস্থ হতে পারবেন। মাথা ব্যথার ক্ষেত্রে একটা খুব ভালো মেডিসিন, সেটা হলো গোলোনিয়ন। যদি কারোর আগুনের তাপে, অর্থাৎ রান্না করার সময় তাদের আগুনের তাপ লাগে, সেক্ষেত্রে যদি মাথা ব্যথা হয়, কিংবা রোদ গেলে মাথা ব্যথা হয়, মাথায় ঠান্ডা জল দিলে কম পড়ে, মাথার মধ্যে একটা যন্ত্রণা করে, মাথার মধ্যে দপদপ করতে থাকে, মনে হয় মাথা ফেটে যাবে, এরকম লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে গ্লোনিয়ন। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর দুদিন খান, সকালে বিকালে, দেখবেন খুব ভালো উপকার পাবেন। মাথা ব্যথার ক্ষেত্রে একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো ন্যাট্রামিউর। যদি মাথা ব্যথা রোদে গেলে বেশি হয়, মাথার মধ্যে দপদপ করে, মনে হয় মাথা যন্ত্রণা ফেটে যাবে, ঠান্ডার দিলে ভালো লাগে। অনেক সময় কী হয়, মেয়েদের মাসিকের সময় যদি মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রামিউর। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। মাথা ব্যথার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো আর্নিকা। যদি কোনো কারণে মাথা আঘাত লেগে মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। এছাড়া মাথা ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো পালসেটিলা। যদি মাথা ব্যথা বিকেল দিকে বেশি হয়, মাথা ব্যথা কখনো ডান দিকে কখনো বাঁ দিকে বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই পালসেটিলা। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খেলে খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব কিংবা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করব। দেখুন, আমার চেম্বারের ফোন নাম্বার কিংবা WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে ডিটেলস জানিয়ে দেবে। এছাড়া আমার চেম্বারে কীভাবে আসবেন সে বিষয়ে আমার ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, আপনারা ফলো করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। এই ভিডিওটি যদি আপনি ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তো আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।